ভাই আমি বুঝতে পারিনি যে এতটা মনে লেগে যাবে।
সময়েরই ঝরা পাতা
কি হলো? চল বেরো বেরো।
বুকে।
বেরো, চল চল চল, বহুত কথা বলতে তুই একটা এই এত
কি হয়েছে তোর সাথে? আমি কি করেছি বল?
জমে থাকা অভিমানে
এই যে মনে কর বের করে দিচ্ছি, এখানে আর আসবি নি।
এই সব কি হয়েছে আর কি?
সর না, বেরো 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 এখান থেকে, বেরো এখান থেকে, আর ঢুকবি না আমার ঘরে, ব্যাস।
খালি খালি করছি। যা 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 যা, তুই যা যা, চল যা।
তোকে বাংলা কথা বারণ করেছি, আর ঢুকবি না, যা যা, ধাক্কা মার, ধাক্কা মার, ধাক্কা মার। বড় বড় দাঁড়া দাঁড়া হাসতিস কেন? তুই ডাকলি, তোকে কে ডাকলো? তুই যাবি না এখান থেকে, মারধর করে বার করবো বল। আসসালামু আলাইকুম, welcome back to another new video. So everyone, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে prank হতে চলেছে, খুব বড় ধরনের একটা prank, যেটা আমি আজ পর্যন্ত করিনি। আর আমানকে করলে আমার রিঅ্যাকশন কেমন থাকে আমার, ঠিক আছে, সে যাই হোক, তো ওর রিঅ্যাকশন কেমন, রিঅ্যাকশনটা কেমন থাকে দেখবো।
আমার ব্যাকেটে প্যাটিন,
অ্যান্ড ও আমার কাছে সবসময় থাকে, ঠিক আছে, সবসময় থাকে আমার সঙ্গে, উঠা বসা করে, তো সেই জন্য ওর উপরে prank টা করতে হবে। তো আমাকে এখন কল লাগাবো, কল লাগিয়ে বলো তাড়াতাড়ি আর prank টা কি হবে আমি তোকে একটু ডিটেলসে বলে দিই। prank টা হচ্ছে ignore prank হবে, বা ওকে বলবো এখানে ওকে ফোন করে ডাকবো আমি, আবার ওকে বলবো তুই এখান থেকে বের হয়ে যা, কেন এখান থেকে কি করতে এসেছিস এখানে, তুই তোকে কেন কেটে গেছে, ঠিক আছে ঠিক আছে।
জাস্ট একটু মজা নেবো, ঠিক আছে?
তো মজা নেবো, তো দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা।
আমরা
বেশি না বকে শুরু করা যাক। আমাকে ফোন করবো আগে, আমাকে আমাকে ফোন করে ডাকবো, ঠিক আছে। তো চলো, তো এভরিওয়ান এখন আমানকে কল লাগাচ্ছি, তো দেখা যাক কি হয়। ওকে ডাকবো, কল করে নি, ঠিক আছে। আমান, হ্যালো, কোথায় আছিস? আমাদের ঘরে আয় তাড়াতাড়ি, দরকার আছে। হ্যাঁ তাড়াতাড়ি আয়।
ব্যাস আমরা এখন প্যাটেল ভাউকে ডেকে নিয়েছি, ঠিক আছে?
তো এখন এখন ওকে ডেকেছি। সো ই আমার সঙ্গে ক্যামেরাম্যান আছে খতিবুল, ক্যামেরাম্যান এখানে আছে ইরফান। আর ওকে ওখানে ওখানে লুকাবো, ওখানে ও লুকাবে, যেখানে আমাদের ক্যামেরা সেট আপ টোটালি সবসময় থাকে, ওখানে ও ক্যামেরাম্যানটা করবে।
কালুয়া খুঁতি ভুল মানে ভুল বলছো তোমরা।
অ্যান্ড ও আসুক, দেখি ওর রিয়াকশনটা কেমন থাকে। চলো ভিডিওটা শুরু কর। তো এভরিওয়ান, আমার কিন্তু ফোন করা হয়ে গেছে, আর আমরা দুজন বসে গেছি। তো ও কিন্তু আসবে, ঠিক আছে, আসছে, রাস্তায় আছে, মানে দু মিনিট হয়তো টাইম লাগবে। তো তার মধ্যে এখানে একটা ভিডিও করলাম, তো কখন আসে দেখা যাক, এবং ওর রিয়াকশনটা কি থাকে দেখা যাক। আর আবন আমার সঙ্গে সাথ দেবে, ঠিক আছে। তো কথা হচ্ছে যেহেতু আমার সঙ্গে সবসময় থাকে, সেহেতু ওর একটু খারাপ লাগবে, আর সেই খারাপটা আমি তোমার মাঝখানে তুলে ধরবো। আর লাস্টে তো বলে দেবো এই যে prank হচ্ছে। তো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক এভরিওয়ান, let's go. কখন আসে দেখা যাক, এবং ওয়েট করবো একটু।
Two thousand years later.
বাবারে, বল ডাকলি? তুই বিছানায় উঠে গেছিস কেন? ডাকলি বলে? কে ডাকলো তোকে?
ডাকলি তো এক্ষুনি, কি হয়েছে?
কে ডাকলো?
তুই তো ডাকলি ফোন করে,
বড় বড় দাঁড়া দাঁড়া হাসতিস কেন? তুই ডাকলি, তোকে কে ডাকলো?
নিচে যা, এই দে।
তো কে ডাকলো বল? তোকে ডাকিনি, ফালতু কথা বলনি
যা যা, বার হয়ে যা, বার হয়ে যা,
ডাকলি তো এক্ষুনি।
তোকে আমি ডাকিনি, তোকে ডাকলো?
বার হয়ে যা,
দেখছি কি হচ্ছে, আর কিছু খুব ভালো লাগছে,
তুই উপরে বসার তোকে ক্ষমতা কে দিল বিছানায়?
আমার ভালো লেগেছে, বসেছি।
তোর ভালো, তোদের এইটা, এটা তো আমাদের, আমি যা বলবো তাই হবে তো।
হ্যাঁ আমার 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 আমার
কি তোর? হ্যাঁ কথা আমি কোনো ফালতু কথা বলি না, যা চল যা, ঘর চল যা, যেমন যে রাস্তায় সে রাস্তায় চল যা।
যা যা চলে যা, চলে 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 চলে
আমি তোকে ফোন করিনি ভাই, কে তোকে ফোন করে হয়তো ডেকেছিস, আমার কাছে চলে এসেছিস, খালি ফালতু কথা বলে দিলে হবে?
ডাকলি তো এক্ষুনি, এক্ষুনি তো ডাকলি, এক্ষুনি তো ডাকলি, কি হয়েছে?
কে ডাকলো তোকে? তোকে অন্য কেউ তো ফোন করতে হয়, তুই আমাকে ফোন করে উঠে
যা
এটা আর কি সময়
ডাকলি?
চলে চলে
ইয়ার কি আমি করতে চাইনি তোর সাথে। কি তুই আমার সাথে আমি ইয়ার্কি করবো না?
চলে চলে
তুই আমার কি হস? তুই আমার কি লাগিস বল? তোর সাথে আমি ইয়ার্কি করতে যাবো বল? উত্তর দে।
কি আমি তোর সাথে কি
হয় হ্যাঁ হ্যাঁ, তুই আমাদের একটা পাড়াচ্ছিলাম, তোকে মারলাম,
নির্লজ্জ বুঝলি?
হ্যাঁ
কিন্তু এর থেকে বেশি কিছু না। তুই আমার সঙ্গে থাকিস বলে এই না যে সবসময় যা মনে করবি তাই করবো হবে। তুই বিছানায় উঠে গেলি এটার মানে তো এই না। চেয়ারে বস, নিচে বস, যে রাস্তায় সে রাস্তায় চলে যা, নাহলে কে তোর সাথে এরকম করে আমার কি লাভ?
এরকমটা করতিস কেন?
তোমার কি হবে? তুই ফট করে আমার সামনে এসে আমি বিছানায় উঠে গেলি। এখানে আমরা দুজন বড় বড় মানুষ বলে তুই আমার সামনে বিছানায় কি করে উঠলি?
কেন আমি এর আগে বিছানায়
না উঠি উঠিনিস, তোকে ওঠার ক্ষমতা কে দিয়েছে এখানে?
যা যা যা
বেরো বেরো, না বাবু ধরো না বা এখানে আসবি না, জীবনে বাংলা কথা বলে দিচ্ছি, আর আসবি না এখানে, আমি বলে দিচ্ছি, এখানে আর আসবি না, এখানে আর আসবি না, ব্যাস।
যা
তোকে এই যে মনে কর বের করে দিচ্ছি, এখানে আর আসবি না, সর না,
এই সব
যা
বেরো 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 এখান থেকে বেরো, এখান থেকে বেরো,
কি হয়েছে আর কি খালি আমাকে
যা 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 তুই যা যা চল যা
আর ঢুকবি না আমার ঘরে, ব্যাস। তোকে বাংলা কথা বারণ করেছি, আর ঢুকবি না, যা যা, ধাক্কা মার, ধাক্কা মার, ধাক্কা মার, বেরো বেরো এখান থেকে, আর আসবি না আমার ঘরে, দরজা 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 দে, আর আসবি না, চল সর সর, আর আসবি না, যা মনে কর।
যা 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 চল যা চল চল যা।
দেখ আবার আসে নির্লজ্জের মতো, কোনো লজ্জা শরম কিচ্ছু নেই।
সর খালি না, লজ্জা নেই,
দেখ কেন লজ্জা নেই কেন?
লজ্জা থাকলে আর ও আসে?
এই বাদ দে, ও যা পারে করো গেলি।
আমার কোনো লজ্জা নেই,
আবার আমাদের পাশে এসে বসতেছে দেখ।
ছি, এত বড় এত বড় নির্লজ্জ আমি জীবনে দেখিনি।
কোনো লজ্জা নেই, নো লজ্জা। তুই এরকম চুপ করে আছিস কেন? ডেকেলি এরকম ইগনোর করতিস কেন আমাকে? হ্যাঁ
কালকে আপনার সে এতে চা খেতে যাওয়া হবে বিরাট, ঠিক আছে? এখানে বিরাটে চা খেতে যাওয়া হবে।
তোরা এরকম ডেকে ইগনোর করতিস কেন?
কে ইগনোর করলো তোকে?
হ্যাঁ
কে ইগনোর করলো তোকে? তোর সাথে কথা বলতে আমি চাইনি, তোর সাথে কথা বলতে আমি চাইনি, তোর সাথে কথা বলতে আমি চাইনি, ওর সাথে কথা বলে নিস, ব্যাস, বাংলা কথা।
ফোন করে তো ডাকলি, ফোন করে তো ডাকলি এক্ষুনি।
এটা কি?
চ কাল কাল এই জায়গায় যাওয়া হবে।
দেখা দেখা
সর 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 সর, দেখানি সর, তুই কেন দেখছিস?
কি হলো, কি সমস্যাটা বল?
আমরা দুজনে একটা জিনিস
সরে যা, তুই সরে যা,
তোর সাথে আমি কিছু করেছি বল?
দেখি, তুই চলে আসছিস কি ব্যাপার?
না তোর সাথে আমার কোনো দুশ্মনী শত্রুতা বল?
কুত্তা অনেক চিল্লাবে, কুত্তার সাথে আমাদের সাথে চিল্লালো হবে না, চুপ করে বস।
সেটাই, ছেই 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 ছেই।
খালি আমাকে ফোন করে, আমি ঘরে ছিলাম, ফোন করে ডাকলি, ডাকতে ডেকেলি এরকম ইগনোর করতিস, অপমান করতিস। তোর সাথে কি আমি কোনোদিন খারাপ ব্যবহার করেছি বল?
এরকম ডেকে ইগনোর করতিস বল? তুই আমি কি করেছি বল, আমার দোষটা বল, যে আমি এই দোষটা করেছি তাই জন্য তোর সাথে আমি আর বসতে পারবো না, উঠতে পারবো না, কিছু করতে পারবো না, বল কি করেছি বল? তুই এরকম আমাকে ঘাড় ধাক্কা দিয়ে দিয়ে বার করে দিচ্ছিস, তোর সাথে কি আমি কোনোদিন খারাপ ব্যবহার করেছি বল?
সকালে এই ছাটা যে খেয়ে আসা।
জিন্দেগি এক সফর। হ্যাঁ গোলাপি চা তো হেবি সুন্দর, বাবা পনেরো টাকা করে।
হ্যাঁ ক টাকা লেই? চ যাবে।
হুম
কি সমস্যাটা বল, আমার সাথে কথাটা বল।
তুই একশো টাকা নিবি, আমি একশো টাকা নেবো, ঠিক
তুই এরকম ডেকে এলে এরকম চুপচাপ
হ্যাঁ
আছে?
আছিস, কথাটা তো বল, কিসের
হ্যাঁ হ্যাঁ আবার
দুজন মিলে যেয়ে আর
জন্য ডেকেছিস, কি
কি খাবো, কত
খেয়ে আসা যাবে।
কারণে ডেকেছিস?
অ্যাশ করবো।
দুজন মিলে যে একদম
হ্যাঁ আবার
এ
ফুল দমে যে খাবো।
কি হলো, কে বলতিনি তুই গায়ে হাত দিয়ে ক্ষমতা কেন বলছে?
কিসের জন্য ডেকেছিস, কি কারণে ডেকেছিস বলবি তো। ফোন করলি, ফোন করে ডাকলি।
তোকে কে ফোন করলো? ফালতু বকে যা, বেরিয়ে যা এখান থেকে।
যা চল যা, তোকে আগেও বলছি আমরা চলে যাওয়ার কথা, ঠিক আছে?
আমি আমি তো আমি তো
যেই রাস্তায় এসেছিস তুই সেই রাস্তায় চলে যা।
কথা বলনিস বাদ দে, নির্লজ্জের সঙ্গে কথা বলিনিস।
তোর সাথে আমি কি কোনো খারাপ ব্যবহার করছি কোনোদিন বল? তোর সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেছি না? তোদের তোদের নামে কারোর কাছে বদনাম করেছি বল?
ভাই আমাদের দরকার নেই তোর মতো ছেলে, ভাই তুই বেরিয়ে যা এখান থেকে, বের হয়ে যা এখান থেকে।
আমাকে যদি ভাই কেউ যদি বলে না যে তুই আমার এখানে আসবি নি বা এ করবি নি, তার ঘরে ভাই দুবার আর আমি যাবো না,
কত বড় নির্লজ্জ ভাব তাহলে, যে এখানে এখনো বসে আছে, এখানে এখনো বসে আছে, কত বড় নির্লজ্জ, বেহায়া কত বড়।
দুবার আর যাবো না, সত্যি কথা।
কি করেছি আমাকে বল না।
তোর সাথে ভাই আমি কথা বলতে চাইনি, ব্যাস যা এখান থেকে বের হয়ে যা।
তো তোর নামে আমি খারাপ বদনাম করেছি নাকি তোকে তোকে কিছু করেছি বল?
কথা বলতে চাইনি তোর সাথে, তোর সাথে আমি কথা বলতে চাইনি, বাংলা কথা। তোর কিছু করার এমনি আমার ইচ্ছা, আমার ইচ্ছা, হ্যাঁ কথা বলবো না, আমার ইচ্ছা, আমার ইচ্ছা না, আমি কার সঙ্গে কথা বলবো না বলবো সেটা আমার ইচ্ছা, তেমন আমার ইচ্ছা তোর সাথে আমি কথা বলবো না।
কেন কথাটা বলবি না? কোনো কোনো কারণ ছাড়া কথা বলবি না। ফোন করে ডাকলি কেন কথা বলবি না কেন?
কে তোকে ফোন করে ডাকলো? কে তোকে ফোন করে ডাকলো?
তো আমি এমনি এমনি চলে এলাম।
তোর ব্যাপার, তুই এমনি এমনি এসেছিস কেন? ওইটাই তো আমার কাছে পয়েন্ট, তুই এমনি এমনি এসেছিস কেন এখানটায়?
তুই ফোনটা দে, এই দে,
আমাকে না,
তুই ফোনটা দে, একে দে, একটা কথা বলি শোন, তুই ফোনটা দে, যদি রোহিতের নাম থাকে তাহলে ভাববো রোহিত রেখেছে, আর না যদি নাম থাকে তাহলে ভাববো অন্যজন তোকে পেয়েছে।
তুই কি করতে এসেছিস এখানটায়? না যদি নাম থাকে তোকে এখান থেকে বেরিয়ে যেতে হবে এক্ষুনি।
হ্যাঁ লে দেখ,
কার নাম লেখা আছে?
এটা কার নাম্বার? এটা আবনাসের নাম্বার না?
এটা কোথায় আপনার নাম্বার হলো?
কি নাম লেখা আছে এটা পর?
এটা আবনাসের নাম্বার না?
তৌফিক নাম, তৌফিক এই নাম তো আপনার, তৌফিক কি করে হয়?
আরে ও ও তো ওই নামে তৌফিকের ফোন ইয়ে করতে ইউজ করতে আগে, বুঝতে পারিনি?
আমি অত দেখতে যাবো কেন?
আমার কাছে এই ফোন আছে, আমি তৌফিকের ফোন ইউজ করতাম, তাই তো?
আমি তুই শোন শোন শোন, তুই আমাকে আমাকে কি বললি? তুই আমাকে ডেকেছিস ফোন করে, তো আমার নাম, আমার নাম তৌফিক, আমার নাম তৌফিক, এর নাম কি তাহলে?
হ্যাঁ তুই এই তো আবনাসের ফোন দিয়ে ডেকেছিস। আরে আবনাসের ফোন দিয়ে ডেকেছিস তো? না আবনাস, আবনাস তৌফিকের ফোন আবনাস ইউজ করে তো।
কই আপনার? এটা তো এর ফোন।
এইটা কার ফোন?
আরে ওইটাই তো সিম লাগানো আছে তো।
তুই ভাই বেরো যা, তোর সাথে কথা বলতে চাই না, বেরো, চল চল চল, বহুত কথা বলতে চাই। তুই একটা এই এত
কি হয়ে তোর সাথে আমি কি করেছি বল?
নির্লজ্জ ভাই, আমি অনেক ছেলে দেখছি, এইরকম ছেলে দেখিনি এখানে।
তাহলে এত অত কথা কেন? তোকে মারিনি এখনো, মাথায় হাতগুলো মানে অনেক ফোন দিয়ে বুঝেছি, এবার মারধর করে দেবো আমি বলে দিচ্ছি কিন্তু, তোকে এবার মেরে দেবো, এখান থেকে যাবি?
তোর সাথে আমি কিটা করেছি বল?
এই দেখ ভাই, ফালতু বেকার আমরা গ্যাঞ্জাতে চাইনি, ঠিক আছে?
ফালতু কথা বলবি, চল এখান থেকে চল, যা যা, ফুট ফুট ফুট, বেরো বেরো বেরো, যা চল
তুই চল যা, ভালো কথা বল, যা চল যা,
কি করেছি বল?
যা, কিছু করিনিস
তুই চল যা।
তোর সাথে আমি কিছু করেছি বল?
তুই, বেরো, চল যা, ফোন ফোন বেরো।
কি হয়েছে তুই এরকম ইগনোর করছিস কেন?
ছ্যা, কার ফোনে হাত দিল?
ধুলো লেগে গেছে ভাই, দেখ একবার।
ছি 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 ছি, ওর ফোনে হাত দিল, ছ্যা।
এ এরকম করছিস কেন?
হাত সরা না। রেডি রেডি শোন। এই এখন তুই এখানে যেতে ঘর যেতে বলবি,
যেতে ভাই বললে হবে না, এতক্ষণ শুইলে ভাবে আমরা বলছিলাম, এবার মারধর মানে
এবার মারধর করে বার করবো। দেখ এটাই ভালো হবে। তুই তুই যাবি না এখান থেকে, মারধর করে বার করবো বল।
তুই আমি কি করেছি বল?
তুই যাবি এখান থেকে না মারধর করে বার করবো। এই সহজে যাচ্ছিল না, ধর ওকে ধর।
ওকে আর ভাই ভাল লাগে না, সত্যি কথা হয়েছে।
ও সহজে যাচ্ছিল না, ধর। ও সহজে যাচ্ছে, চল বেরো বেরো বেরো।
কি হলো? শোন না শোন না, আরে সব তুই সব এলে তোর টুপি এলে, এই এই এলে তোর টুপি,
আর আসবি না, চল, আর আসবি না, ঠিক আছে, আর আসবি না স্যার। দরজা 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 দে শালা বেহায়া কম লেখারে।
যা গুইলে গুইলে ঘর চলে।
কি সমস্যাটা আমাকে বল। এরকম বার করে দিচ্ছিস কেন আমাকে? হ্যাঁ, এরকম বার করে দিচ্ছিস কেন আমাকে?
যা খুশি ভাই, কে গায়ে হাত দিচ্ছিস কেন? সরা, গা দিয়ে হাত সরা। কি হয়েছে আমার?
আরে ওকে আবার এক ভাই এবারে এবার ভাই বহুত মার মারবো কি।
গা দিয়ে হাত সরা, গা দিয়ে হাত সরা। সর, আমার কাছে দূরে থাক, আমার কাছ থেকে দূরে থাক, আমার কাছ থেকে দূরে, আমার আমার গায়ে হাত দিন, আমার কাছ থেকে দূরে থাক। নিচে বস, নিচে বস, আমার কাছে গায়ে বস, তক্ত বসে বসার তো ক্ষমতা নেই, নিচে বস।
এই দে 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 দে, হ্যাঁ তক্ত সে মাথা ফাতা ঢুকান, তুই শুধু ঘর চলে যা।
কি চুরি করতে যা, কি শিওর চুরি করতে দে
কিছু করিনি তো। সে আমি কি কিছু খারাপ ব্যবহার করছি বল? তুই এরকম করছিস কেন আমার সাথে?
এই একে সরা পায়ের গোড়ায় আছে ভাই,
ইগনোর করছিস কেন এরকম আমাকে?
ভাই, ফালতু কথা বলিস ভাই, তোর সাথে আমি কথা বলতে চাই না, আপনার তোর সাথে কথা বলি ভাই।
হ্যাঁ
ও হচ্ছে ওর চলে যাবো এক্ষুনি, মা বাদ দিয়ে দিন।
বাদ দে
ওর ও যা তার সাথে কথা বলে লাভ নেই, মুখ খরচা করে বেকার লাভ আছে না। দিস নাকি? ওই
এই দেখ কাঁদ দিছিস?
কাঁদ দিস নাকি?
আরে
কি হলো আমার? কি হলো? কাঁদ দিয়েছিস?
কাঁদ দিছিস? কাঁদ দিছিস?
কাঁদ দিয়েছিস? ওটা
আচ্ছা তুই কাঁদ দিছিস? হ্যাঁ
কি হলো?
তুই কাঁদ দিছিস?
বস বস এখানে বস।
লে লে বস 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 বস।
কাঁদ দিস কেন বলবি তো? কি হলো বলবি তো? ভাই সত্যিকার ভাই কাঁদ দিয়েছে ভাই, আমি জানি আমার সাথে এরকমই হবে, ঠিক আছে।
ভালো লাগে প্যাটেলে যেন খুব জোর আ আ
আঘাত লেগেছে মনে, খুব জোর আঘাত লেগেছে, আঘাত। সামনের দিক থেকে আই.
প্যাটেলের অবস্থা।
ব্যাস, এবার কাঁদ দিস নাকি ভাই? কি হলো?
প্যাটেল তুই কাঁদ দিছিস?
ছাড় না, ভাল লাগে না।
কি হলো বলবি তো? কাঁদ দিস কেন?
তুই কাঁদ দিছিস? হ্যাঁ এই প্যাটেল, আরে prank করছিলাম আমার।
আরে ভাই ভিডিও করছিলাম ভাই, শুনবি তো কথাটা, কথাটা শুনবি তো,
ভাল লাগে না আমার।
আরে তোর সাথে prank করছিলাম রে
ভালো কথাটা শোন। আচ্ছা আচ্ছা,
ভাই, কাঁদ দিয়েছে ঠিক আছে।
আই সত্যি কাঁদ দিয়েছে ভাই।
আরে আমার তোর সাথে prank করছিলাম আমরা,
ভাই আমি বুঝতে পারিনি যে এতটা মনে লেগে যাবো, ঠিক আছে?
prank করছিলাম তোর সাথে, বুঝলি?
কথাটা শোন, কথাটা শোন।
লে উঠে দাঁড়া, prank করছিলাম তোর সাথে, চোখ দিয়ে পানি বার হচ্ছে।
মুডটা দেখে ইমরান, হ্যাঁ
চোখ দিয়ে পানি বার হচ্ছে,
ছেলে কান্না করতেছে, আমি বুঝতেও পারিনি ভাই যে এতটা মনে নিয়ে নেবে কান্না করে ভাই, ঠিক আছে?
ছেলেটার বহুত জোরে
আমি কত ভালো ভাবছি,
কথাটা শোন ভাই,
দুঃখ লেগে গেছে।
কি বল?
এরকম আমার সঙ্গে করতে পারবি।
আচ্ছা prank করছিল, এবার তুই কথাটা বল।
কিসের prank এটা? কিসের prank একটা?
আরে জাস্ট তোকে একবার আমরা ইয়ে করছিলাম তো বল, তুই তুই কেমন ছেলে, আমরা টেস্ট করলাম তোকে, বুঝলি আমার।
এটা prank জাস্ট আমরা আমরা তোকে দেখলাম যে তোর মনে আমাদের প্রতি কতটা ভালোবাসা আছে। শুনবি তো কথাটা?
আরে লে বাদ দে, আমরা তোকে একটা কিরম করলুম বল।
বলি prank টা কেমন লাগলো আগে বল, prank টা কেমন লাগলো আগে বল, prank টা কেমন লাগলো?
কি হয়েছে? ভাল লাগে না একদম, পুরো মাথা গরম হয়ে আছে।
একদম ভালো লাগে না?
আচ্ছা প্যাডেলেরই কেন কোনো জিনিস ভাল লাগেনি বল?
তো এর মাথা গরম হয়ে আছে, মাথা আবারও ঠিক হয়ে যাবে, ওটা প্রবলেম না। একবার ওইদিকে তাকাও, গাইজদের দিকে আবার তাকাও, বল।
এই যে সেই দিয়ে আমরা
এবার গাইজদের কিছু একটা বলে দাও, তোমার কত সুন্দর লাগলো prank টা।
এটা হলো আমাদের প্যাডেল বস, ঠিক আছে? এর উপরে যে যা করবে তাই ইচ্ছা করে নিতে পারো, কিচ্ছু বলবে না, ঠিক আছে?
আরে রেগে যাচ্ছে
কিছু বলবো না ভাই, প্যাডেল রেগে যাচ্ছে আবার।
আচ্ছা বল বল বল। আচ্ছা তুমি আমার বলে দাও, তোমার কিছু কথা থাকলে তুমি বলে দাও অডিয়েন্সদের।
আমার কিছুই কথা নেই, একটা লাইক একটা কমেন্ট করে দেবে, এত কষ্ট করে আমাকে কাঁদানোর জন্য এরা, ঠিক আছে?
ইয়েস,
আমার চোখের বিনি আমার চোখের বিনিময়ে একটা লাইক একটা কমেন্ট করে দিও দয়া করে, চোখের পানির বিনিময়ে।
চোখের পানির বিনিময়ে নাকি? আর তুমি আচ্ছা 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 এবারে দেখো, তোমরা তোমরা এরকম prank দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
একটা একটা তোমার ওই লাইক আর সাবস্ক্রাইব,
আর আপনার কি বলছে, একটা লাইক একটা সাবস্ক্রাইব বলে দাও।
একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? এই ভিডিওর তারে এখন আমাদের রাত প্রায় দশটা এগারোটা বাজে, ঠিক আছে? আমরা ভিডিও করার তারে চলে গেছি ছাদের ওপরে,
এই ছেলেটাকে কাঁদিয়েছি আমি, ঠিক আছে? এই ছেলেটাকে যেহেতু কাঁদিয়েছি সেহেতু একটা লাইক বানতে হয়। আর তোমাদের ওই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব কিন্তু আমার জীবন সে বদলে দিতে পারে, সত্যিকারের যে কথাটা।
আর আমাদের ভিডিও করার তারে মোটিভেট করতে পারে, ঠিক আছে?
অবশ্যই একটু কমেন্ট করে আমাকে মোটিভেট করো। তোমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও।
টাটা।
টাটা।